যাক, আল্লাহ ভরসা, মাছটা আমরা নিব বাসায়। বাধা নাই, নিলে উপায় আছে না।
নিতাম নি।
মাছ ধরতে আসছিলাম, এই পর্যন্ত দুই বাটি মাছ ধরছি, মনে হয় এক মণ হবে।
দেখলাম।
এটা দেখেন, মাশাআল্লাহ, এটা কি মাছ?
ওটা অন্যটার মধ্যে রাখেন।
এটা নদীর একটা মাছ, আসলে আমরা নতুন আসছি এই জায়গায়, আমরা চিনি না, তারপরে মাছটা নিলাম।
এটা লো, এটা লো।
দেখা যাক, আল্লাহ ভরসা, মাছটা আমরা নিব বাসায়, নিয়ে যাইয়া এরপরে এটা নির্ধারণ করবো খাওয়া যাবে কিনা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাধা নাই, নিলে উপায় আছে না।
এখানে
মাশাআল্লাহ
এই আছে
মাশাআল্লাহ
এত ছোট না এটা। হ্যাঁ, এই লাইটটা বড় আছে।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আইছে কম।
এই না,
এই মাছ ধরতেছেন কেন?
কাকা, এটা বড় আছে দেখুন, দুইটা 1 কেজি হবো।
এরম বড় হইলে ঠিক আছে।
ও হো, দুইটা।
কাকা, গ্লোভস তো নিয়ে এলাম, গ্লোভস তো খেয়ে পড়ছি।
বাবা, আস্তে আস্তে শাইন, আস্তে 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 আস্তে, তোর আর মাছের জায়গাত নেমু।
ওই যে মাছের সব আগে আছে।
মাছের জায়গায় গেলে তো অস্থির হয়ে যাবেন গে।
মাশাআল্লাহ, তাজা মাছ।
কাটা না লাগলে
কি অবস্থা আল্লাহ।
এনে ভাঙিয়ে গেলে আমরা দাম দিকে ওখান দিকে তো কই
ওই ভিতরে
আমি বাঁচতাম না অনেক গেলে, আর ডরাই মেরে দাম গা। হ্যাঁ।
लेके आया।
লম্বা করে ধর, লম্বা করে ধর, ঠিক আছে? আস্তে, একটু দূর থেকে মারছে বাবা, ঠিক আছে?
আর নিচে নামুক না।
হ্যালো।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, বিসমিল্লাহ করে মারো নাই, বড় বড়।
জায়গাতে মাছের জায়গায় মানুষের যেরকম মাছ ধরে আমরা।
এই যে এই মাছটা বড় হয়েছে, এটা বলে কিছু বলেন।
এটা আসলে বিদেশি তেলাপিয়া মাছ, বুঝছেন নি? যাই হোক, টাইম
একবারে অরিজিনাল পিওর, কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল নাই, বুঝছেন নি? এই যে দেখেন, কটা ধরবেন, কেউ দিলে 10-12টা আসে।
ধরে নেন, ধরে নেন।
খুলে গেলে মাছ বার হইবে।
অনেক মাছ পড়ে গেছে।
মেনে নেন, মেনে।
আরে মিয়া না, আরে মিয়া।
টান দাও, টান দাও।
এখন তো না চলতেছে।
দূর ভাত দশের মাছ বালতিতে পারো। কিভাবে ভিডিও করি?
ফেসবুক ছাড়া।
ছোটগুলা।
এই যে মাছ আইছে, ওই যে এটা আইছে, ওই যে কি যেন মাছ জানি? এই যে কাকা, এটা কি মাছ জানি?
এটা গাঙ্গর।
মাশাআল্লাহ।
করছে?
আচ্ছা, নিচে যাইব পরে, পরে।
এটা দেখেন।
এটা ফালাইতে লাগবো?
এটা কি মাছ?
এটা খানা, এটা খানা।
না, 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 কি খানা? কি কৌশল ভাই, এটা খানা বলে? এই মাছ দিয়ে মজা।
এটা খেয়ে লাগবো।
এটা গাঙ্গট আছে না, গাঙ্গট। এটা ঠিক আছে, যাও।
এই মাছ
গাঙ্গট উল্টে লিছি। ও দেখ, কাটা মাঝে।
না, এটা যেটা সাগরের মাছ তো এটা।
সাগরের মাছ খানা কোনো কথা আছে না।
ধরুন, খুলুন।
এটা দেখেন। মাশাআল্লাহ, এটা কি মাছ?
ওটা অন্যটা মধ্যে
এটা নদীর একটা মাছ, আসলে আমরা নতুন আসছি এই জায়গায়, আমরা চিনি না, তারপরে মাছটা নিলাম। দেখা যাক, আল্লাহ ভরসা, মাছটা আমরা নিবো বাসায় নিয়ে যাইয়া, এরপরে এটা নির্ধারণ করবো খাওয়া যাবে কিনা। ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকেন ভাই।
আইবো, আমরা এখান থেকে না, আইবো, দিয়ে আইবো, কাকা ডাকতে আছে। এখানে ফজর ভাই কইছে না?
ইনশাআল্লাহ, অনেকটি মাছ আপনারা দেখেন, দেখেন, দেখেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু ভিতরে নেন, ভিতরে নেন, ফেলে দাও। মাশাআল্লাহ, এই যে দেখেন, এই মাছটা বড় আইছে।
মাছ এক জায়গাতে মাছের জায়গায়। মানুষের যেরকম মাছ ধরে, আমরা কোনো সময় এরকম ধরি। এটা না আমরা ফালাই, মানুষের যে ধরে। পাকিস্তানি আর ছোট ছোট পোনা লইয়া পড়ি।
এই যে এই মাছটা বড় হয়েছে, এটা বলে কিছু বলেন।
এটা আসলে বিদেশি তেলাপিয়া মাছ, বুঝছেন নি? যাই হোক, টাইম
একবারে অরিজিনাল পিওর, কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল নাই, বুঝছেন নি? এই যে দেখেন, কটা ধরবেন, কেউ দিলে 10-12টা আসে।
ধরে নেন, ধরে নেন।